জুলাই বিপ্লবের পর পট পরিবর্তনের হাওয়া লাগে দেশের ক্রীড়াঙ্গনে। গেল এক বছরে অধিকাংশ ফেডারেশনের শীর্ষ পদে এসেছে পরিবর্তন। সাবেকদের কেউ কেউ পালিয়েছেন, কেউ বা হয়েছেন গ্রেফতার। তালিকায় সংগঠকদের সাথে আছে ক্রীড়াবিদরাও।
এক সময় ক্রীড়াঙ্গন শাসন করেছেন তারা, এখন কেউ কারাগারে বন্দী, কেউ বা পলাতক। জুলাই বিপ্লব তাদের হিরো থেকে করেছে জিরো। ক্রীড়ামন্ত্রী আর ক্রিকেট বোর্ড সভাপতি দুই পরিচয়ে ছিলেন একাই নাজমুল হাসান পাপন, এখন বিদেশে আত্মগোপনে। একই পথের পথিক সে সময়ের প্রভাবশালী পরিচালক ইসমাইল হায়দার মল্লিক, গুঞ্জন তিনিও দেশের বাইরে আছেন আরব আমিরাতে। ছাত্র জনতার আন্দোলনে নানা অভিযোগ আরেক পরিচালক তানভীর টিটুর বিরুদ্ধে, তিনিও দেশ ছাড়া। তবে শেষ রক্ষা হয়নি প্রথম টেস্ট অধিনায়ক আর পরিচালক নাইমুর রহমান দুর্জয়ের, একাধিক মামলায় হয়েছেন গ্রেপ্তার। বিপদের সাবেক দুই অধিনায়ক আর এমপি মাশরাফি সাকিব, পুরো এক বছর আত্মগোপনে মাশরাফি বিন মুর্তজা আর সাকিব আল হাসান দেশেই ফিরতে পারেননি। ফুটবলেও লেগেছে পরিবর্তনের ছোঁয়া, বদলেছে সভাপতি। আগের ৫ সহসভাপতির চারজনই জড়িত ছিলেন আওয়ামী লীগের রাজনীতির সাথে। সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদী মেয়াদ শেষ হওয়ার আগেই সরে দাঁড়ান, তাতেও লাভ হয়নি। হত্যা মামলায় এখন জেলে। বাকি তিন সহসভাপতি কাজী নাবিল, আতাউর রহমান মানিক ও মহিউদ্দিন মহি আত্মগোপনে। হকি ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক মুমিনুল হক সাইদ এখন দেশের বাইরে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আর ভলিবল ফেডারেশনের সাবেক সভাপতি আতিকুল ইসলাম কারাবন্দী। একই পরিণতি হয়েছে কাবাডি ফেডারেশনের সাবেক সভাপতি ও আইজিপি আবদুল্লাহ আল মামুনের। আর ধরাছোঁয়ার বাইরে সাবেক সাধারণ সম্পাদক ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। দেশান্তরী হয়েছেন শুটিং ফেডারেশনের সাবেক মহাসচিব ইন্তেখাবুল হামিদ অপু আর সাঁতার ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক এমবি সাইফো। জুলাই আন্দোলনের সময় প্যারিস অলিম্পিক শেষে আর দেশে ফেরেননি দুজন। দেশের ঐতিহ্যবাহী ক্লাব আবাহনীর তৎকালীন চেয়ারম্যান সালমান এফ রহমান পালাতে গিয়েও বাঁচতে পারেননি, বন্দী কারাগারে। ক্রীড়াঙ্গনে রাজনীতিবিদদের শাসনের বাজে প্রভাব চোখে আঙুল দিয়ে দেখিয়েছে ২৪-এর জুলাই বিপ্লব।
মতো অক্টোবরই হচ্ছে বিসিবির নির্বাচন। যদিও বর্তমান পরিচালকদের একটা অংশ বিএনপিপন্থী এবং পরিচিত সংগঠকদের নিয়ে সমঝোতার কমিটি হওয়ার সম্ভাবনা দেখছেন। নিজেদের মনোনীত দুপরিচালক আমিনুল ইসলাম বুলবুল এবং নাজমুল আবেদিন ফাহিমকে রেখে দিতে পারে জাতীয় ক্রীড়া পরিষদ। নেতৃত্বেও তাই তাদের থাকার সুযোগ থাকছে।
আলোচনায় ক্রিকেট বোর্ড নির্বাচন স্বাভাবিক নিয়মে অক্টোবরে হওয়ার কথা, কিন্তু সময় মতো হবে কিনা, হলে কী ধরনের নির্বাচন হবে বা কারা নেতৃত্বে আসবেন, এমন বহু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট আঙ্গনে। তবে অনিশ্চয়তা যারা জিইয়ে রাখতে পারতেন তারাই বলছেন সময় মতো নির্বাচনে বাধা নেই। সভাপতি আমিনুল ইসলাম ও সহসভাপতি নাজমুল আবেদিন পরিষ্কার করেছেন তাদের অবস্থান।
নির্বাচন তো হবেই, নির্বাচন অন টাইমে ইনশাল্লাহ আমরা করব। তবে যেহেতু আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের একজন কাউন্সিলর হিসেবে এখানে এসেছি, আমার নির্বাচন করার কোনো ইচ্ছা নিয়ে এখানে আসিনি আমি।
নির্বাচন হওয়া উচিত। নির্বাচন যখন হওয়ার কথা তখন হলে খুব ভালো, তাহলে নিয়ম মতোই হতে পারে, বা তার আশেপাশে যে কোনো সময় নির্বাচন হওয়া উচিত এবং নির্বাচিত যারা আসবেন তারা ভোট চালাবেন। তারপরে।
ক্রিকেট বোর্ডের পরিচালক হওয়ার স্বপ্ন দেখছেন অনেকে। বিএনপিপন্থী সংগঠকদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে, চলছে নানান হিসাব নিকাশ। প্যানেলে কারা কারা থাকবেন তা নিয়েও ভেতরে ভেতরে কাজ চলছে।
আমি প্রাউড ফিল করি যে আমি একজন জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় সমর্থক। আমাদের সমমনা বা যারা আসতে চায়, ক্রিকেটের জন্য কাজ করতে চায়, তাদেরকে নিয়ে কিন্তু আমরা নির্বাচন করব।
তবে নির্বাচন কোন পদ্ধতিতে হবে আর বর্তমান দুই শীর্ষকর্তার ভবিষ্যৎ কি, এই দুটো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা। সূত্র বলছে, কমিটি হতে পারে সমঝোতার মাধ্যমে। বর্তমান বোর্ডের কিছু পরিচালককে রেখে রাজনৈতিক সমর্থনপুষ্ট ও পরিচিত সংগঠকরা যুক্ত হবেন পরিচালনা পর্ষদে। নামে মাত্র হবে নির্বাচন।
আর্জেন্টিনার সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। বাফুফে ওদের ফুটবল অ্যাসোসিয়েশনকে অফিসিয়াল চিঠিও দিয়েছে। আসন্ন সেপ্টেম্বর অক্টোবরের ফিফা উইন্ডোতেই হতে পারে সেই ম্যাচ। মার্চে নারী দলের মিশন অস্ট্রেলিয়া। এশিয়ান কাপের মূল পর্বে খেলার প্রস্তুতি হিসেবে শিগগিরই চূড়ান্ত হবে প্রস্তুতি ম্যাচের ফিক্সচার ও অ্যাওয়ে ক্যাম্পের ভেনিউ।
ম্যারাডোনা মেসির লিগেসি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বহন করে চলে যারা, সেই দেশ Argentina, capital city Buenos Aires. ভাবা যায় এই শহর কিংবা তার আশেপাশেই কোথাও হোম টিমের বিপক্ষে ম্যাচ খেলতে নামছে বাংলাদেশ নারী ফুটবল দল। এমনটা কল্পনা করতেও হয়তো আপনার সাহস হবে না, কিন্তু সেই সাহসটাই করেছে বাফুফে। পুরো গল্পটা জেনেছে khalajok. চলুন এবার সেটাই বলা যাক। কবুতরের পায়ে বাঁধা হয়েছে চিঠি, তাতে লেখা বার্তা চলে গেছে নিজ নিজ ঠিকানায়। কাজটা সহজ ছিল না মোটেও, কারণ বার্তা পাঠাতে হয়েছে মোট 30টা দেশের ফুটবল বডির কাছে। প্রত্যেককে আলাদা করে বোঝাতে হয়েছে কেন বাংলাদেশ নারী ফুটবল দল তাদের সাথে খেলতে চায় অন্তত দুটো করে প্রীতি ম্যাচ। আফিদা শামসুন্নাহারদের চেয়ে র্যাঙ্কিংয়ে বহু ধাপ এগিয়ে থাকলেও ম্যাচ খেলে কিভাবে উপকৃত হতে পারে তারাও। কবুতরের ব্যাপারটা প্রতীকী, তবে khalajok জানতে পেরেছে 30 দেশের কাছে ঠিকই চিঠি পাঠিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং সেই চিঠির কন্টেন্ট ওই একই। তবে এই সিদ্ধান্ত তাবিথ আউয়ালের কমিটি হঠাৎ নেয়নি, বরং তা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। khalajok আগেই জানিয়েছিল, বাফুফে সভাপতি তাবিথ আউয়াল চেয়েছিলেন এএফসি কাপের মূল লড়াইয়ের আগে অন্তত 3টা দেশের বিপক্ষে 6টা প্রস্তুতি ম্যাচ খেলুক বাংলাদেশ নারী দল। প্রথম ধাপে প্রতিপক্ষ হিসেবে দরকার এমন কাউকে যাদের র্যাঙ্কিং অন্তত 100-র নিচে। তারপর ধাপে ধাপে আন্ডার 75 এবং শেষ ধাপে 50-এর নিচের র্যাঙ্কিংয়ে থাকা কারো সাথে লড়ে ঝালাই করতে হবে নিজেদের। সেই মেনু এবং ভেন্যু সিলেক্ট হওয়ার কথা ছিল এশিয়ান কাপ অস্ট্রেলিয়ার ড্রয়ের পরেই। ম্যাচ ভেন্যু আর প্রতিপক্ষের ধরন দেখেই চূড়ান্ত পরিকল্পনা সাজাতে চেয়েছিল বাফুফে। ড্রতে বাংলাদেশ পড়ে বি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ টুর্নামেন্ট ফেভারিট চায়না আর উত্তর কোরিয়া। তাদের সাথে অন্য দেশটা উজবেকিস্তান, তুলনামূলক দুর্বল হলেও তাদের ফিফা র্যাঙ্কিংও 51। খেলা হবে সিডনি ও পার্থে। এসব বিবেচনায় নিয়েই প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ সিলেকশনের কাজে নেমে পড়ে বিএফএফ।
বাছাই করে চিঠি পাঠানো হয় 30 ঠিকানায়। মেনুর পরে আসে ভেন্যু সিলেকশন। এশিয়ান কাপের প্রস্তুতি ক্যাম্প মোটেও ফুটবল ফেডারেশনের ওই টপ ফ্লোরে রাখতে রাজি নন তাবিথ আওয়াল, কারণ প্রথমত সেখানে টপ ক্লাস ফ্যাসিলিটি নিশ্চিত করা সম্ভব না, একই সাথে গণমাধ্যমের সার্বক্ষণিক উপস্থিতিও প্রস্তুতিতে ব্যাঘাত ঘটাতে পারে।
জিতে গেলেন নেইমার জুনিয়র। প্রায় 3 বছর পর টানা 5 ম্যাচে খেললেন পুরো 90 মিনিট, সাথে পেয়ে গেলেন জোড়া গোল। ব্রাজিলিয়ান সিরিয়াতে নেইমারের দুর্দান্ত পারফরমেন্সে জুভেন্তুদেকে 3-1 গোলে হারিয়েছে সান্তোস।
খবরটা আগেই রটে গিয়েছিল, আসছে সেপ্টেম্বরে ব্রাজিলের শিডিউলে কার্লো আনচেলত্তির পরিকল্পনায় ভালোভাবেই এঁটে আছেন নেইমার জুনিয়র। তবে আছে যদি কিন্তু, এই টাইমলাইনে কঠিন এক চ্যালেঞ্জের সামনেই পড়ে গেলেন নেইমার। গোল করা নয়, বরং ইনজুরিকে ফাঁকি দিয়ে খেলতে হবে পুরো 90 মিনিট। কে না জানে, ইনজুরিই তো নেইমারের চিরশত্রু। সেই মিশনে ব্রাজিলিয়ান সিরিয়াতে ঘরের মাঠে জুভেন্তুদের সামনে নেইমারের সান্তোস। শুরুটা হয় বেশ দাপটে। দলকে এগিয়ে নিতে নেইমার সময় নেন 37 মিনিট। এই ব্রাজিলিয়ানের দুর্দান্ত গোলে এগিয়ে যায় সান্তোস। সেই খুশি ডাবল হয় ব্যারিয়ালের গোলে। তবে প্রথমার্ধের যোগ করার সময়ে এক গোল শোধ দিয়ে বসে রেলিগেটেড জোনে ধুঁকতে থাকা জুভেন্তুদে। এক গোলের লিডের ভরসা কই, তাই তো ব্যবধান বাড়াতে মরিয়া নেইমার বাহিনী। ম্যাচের শেষ বেলায় আসে মোক্ষম সুযোগ। পেনাল্টি থেকে গোল করে দলকে জয়ের দুয়ারে পৌঁছে দেন ব্রাজিলিয়ান সুপারস্টার। এই ম্যাচে নেইমার কোনো রকম ইনজুরিতে না পড়েই খেলে ফেললেন পুরো 90 মিনিট। 2022 সালের আগস্টের পর এই প্রথম টানা 5 ম্যাচে 90 মিনিট খেললেন তিনি। আর এই প্রথম সান্তোসের হয়ে পেয়ে গেলেন জোড়া গোল। জুভেন্তুদের বিপক্ষে ফিরল নেইমারের সেই ইলেকট্রিক পারফরম্যান্স। 90 মিনিটে বল টাচ করেছেন 75 বার। কি পাস দিয়েছেন ম্যাচে সবচেয়ে বেশি 5টি। পাস একিউরেসি 89%। সব মিলিয়ে নেইমারের রেটিং পয়েন্ট 8.7। বলতেই হয় ইটস নেডে।